Morning everyone. তো এখন বাজে প্রায় নটা। আমার রান্না বান্না সব কমপ্লিট। রান্না তো পুরো সকালে হয়ে যায়, আটটার দিকে পুরো কমপ্লিট হয়ে যায়। তো আজকে রান্না হয়েছে আমার সয়াবিনের তরকারি আর হচ্ছে চিচিঙ্গা ভাজা। তো এখন আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আমার বর অফিস চলে গেছে। এবারে আমি হচ্ছে পুজো করব, তার জন্য দোকানে যাচ্ছি ফুল আনতে। আমার নাকটা খালি খালি লাগছে, কেমন একটা লাগছে, ভালো লাগছে না। তো চলো আমি বাজারে যাচ্ছি, ফুল আনবো, দই আনবো। তো চলো যা যাক বাজারে। রুম থেকে বেরোলেই একটা মন্দির আছে, মন্দিরের সামনে দোকান আছে, চলো যাও। বাজারটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। দোকান থেকে আমি চলে এসেছি জিনিসপত্র নিয়ে। তো এবারে চলো দেখাচ্ছি একটা তোমাদের স্পেশাল জিনিস। চলো, Gopal thakur এসছে আমার কাছে, Gopal ঠাকুরের পুজো করব আমি। এটা হচ্ছে গঙ্গা জল, কালকে কিনে নিয়ে এসেছি, ছিটিয়ে দিই। আমি অত ভালো করে কিছু জানি না, যতটুকু জানি আমি ততটুকু ভালো করে করার চেষ্টা করছি। থাকো অবশ্যই আমাকে জানিও একবার কমেন্টে। এই দেখো আমার ছোট বোন কি করছে।
ফ্যান করে নিয়েছি দেখো। কিউট। আমার পুজো করা হয়ে গেছে অনেক আগে, এখন বাজে প্রায় একটা মতো। পুজো করে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আমি এত খিদা পেয়েছিলো তাই জন্য আর ভিডিও করতে পারিনি খাওয়া দাওয়ার। তো রান্নার তো কি হয়েছিল আমি বলে দিচ্ছি তোমাদের। আর দেখো আমার গোপু সোনাকে, দেখো ছোট্ট একটা জায়গায় সুন্দর করে সাজিয়ে দিয়েছি তাকে। কেমন হয়েছে তোমরা জানিও আমাকে, আর তোমরা কেমন করো আর কি কি করতে হবে তোমরা আমাকে জানিও।
পূজা হচ্ছে, পূজা। সেগুলো এমনি বেশি না ধুয়ে নিলে তো হতো। পুজো আচ্ছা হয়ে গেল। দেখো, হ্যাঁ কি বানিয়েছে আমার হাজবেন্ড আমার জন্য স্পেশাল ম্যাগি। সে এতদিন একা থেকে শিখে গেছে ম্যাগি বানানো, এবারে আমাকে বানিয়ে খাইয়েছে হাজবেন্ড স্পেশাল ম্যাগি।